Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। তো এখন বাজে সকাল 8:30 আর মানাদের স্কুল স্টার্ট হয়ে গেছে, মানা চলে গেছে স্কুলে। আর এইখানের এইটা দেখতে পাচ্ছ, এই এতগুলো জামা কাপড় কালকে কেচেছি অর্ধেকটা, তার মানে এখানে যতগুলো আছে তার মধ্যে বেশিটা কাচা হয়েছে কালকে, আর তার একদিন আগে, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবারে কেচেছি, মঙ্গলবার বাদ দিয়ে সোমবারে কেচেছি কিছুটা, আবার রবিবারেও কেচেছি। তো দুদিন তিন দিন ধরে কাচার পরে শরীরের অবস্থা বেহাল হয়ে গেছিলো, তো এগুলো গোছানো হয়নি আর ভিডিও সেরকমভাবে করা হয়নি দুদিন ধরে। তো আজকে সকালবেলা ভাবলাম মানা তো স্কুলে চলে গেছে, তো এবার আমি ভিডিওটা স্টার্ট করি আর এগুলোকে উদ্ধার করি। এগুলোকে যতক্ষণ না উদ্ধার করছি ঘর পরিষ্কার হচ্ছে না, মানে ঘরে কোনো জায়গা পাচ্ছি না। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো গামলি ভর্তি গোছানো রয়েছে, গোছানো রয়েছে বলে এই কটা মনে হচ্ছে, কিন্তু যদি গাঁটা থাকে পুরো এরকম পাহাড় হয়ে যাচ্ছে। আর বিছানাটার অবস্থা, এতক্ষণ ধরে মানা চলে গেছে, তখন 7:30 বাজে, মানা চলে গেছে, আর এখন বাজে 8:30। এখনও পর্যন্ত এগুলো গোছাইনি, কারণ ভিডিও এডিট করছিলাম আর একটু শুয়েছিলাম। তো শুয়ে থাকতে থাকতে ভাবলাম যে শুয়ে থেকে কোনো কাজ লাভ নেই, তো এগুলো যত তাড়াতাড়ি এগোতে পারবো, বেলা বাড়বে, রোদ্দুর বাড়বে, রোদ্দুর উঠবে, যত গরম হবে তত কাজ করতে আমারই কষ্ট হবে। তো ভাবলাম এগুলো তাড়াতাড়ি করে টপ টপ করে কাজটা সেরে নিই। তো চলো তোমরাও দেখতে থাকো, আমিও কাজ করতে থাকি।
তো গাইজ দেখো, সকাল সকাল উঠেই লেগে পড়েছি, আর মানা তো স্কুলে চলে গেছে, সেটা তোমাদেরকে প্রথমেই বলেছি। তো দেখো পাখাটাকে সরিয়ে আমি এই আলমারিটা তোমরা দেখতে পাচ্ছ পুরো প্যাকড আপ রয়েছে। আমি এর মধ্যে যেগুলো বের করেছি সেগুলো ঢোকানোর জন্য তো জায়গাটা রয়েছে, কিন্তু আদার্স যে জিনিসগুলো রয়েছে সেগুলো কোথায় ঢোকাবো আমি নিজেও বুঝতে পারছি না। আর এই যে র্যাকটা যে বের, আমার কাপড়গুলো যে বের করছি, কাপড়গুলো না বের করছি তার কারণ হচ্ছে নিচে জ্যাকেটগুলো ঢোকাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেট দুটো বের করেছে, তো দুটো ঢোকাবো। এই যে এই একটা এটা আছে হাফ হাতা জ্যাকেট আছে, আর একটা ফুল হাতা জ্যাকেট আছে, সেটাকে ঢোকাবো। কিন্তু আমার এখানে ভুল হয়ে গেছে একটা, যে এই জ্যাকেটগুলো তো ঢুকিয়েছি, কিন্তু মানার যে একটা জ্যাকেট রয়েছে সেই জ্যাকেটটা ওখানেই রাখা থাকে, সেটাকে আর নিচে ঢোকানো হয়নি, কেন এটা ফুলে থাকে যেহেতু, ওই জন্য নিচে রাখলে চাপ পড়ে চেপে যাবে, জায়গাটা কম লাগবে। উপরের দিকে রাখলে ফুলে থাকবে, জায়গাটা অনেকটা লাগবে, তার জন্য নিচেটাতেই রাখি। তো দেখো ওটাকে রেখে আমি কাপড়গুলো যথারীতি রেখে দিচ্ছি, আর ভুলেই গেছি মানার জ্যাকেটটা ঢোকাতে। তো তারপরে এগুলোকে ঢুকিয়ে নেওয়ার পরে যখন আবার অন্যগুলো নিতে যাবো তখন দেখবো পায়ের গোড়ায় মানার জ্যাকেটটা পড়ে আছে, আর সেটা ঢোকাতে গিয়ে আমাকে আবার এইগুলো কাপড়গুলো নামিয়ে আবার ঢোকাতে হয়েছে। তার কারণ হচ্ছে জ্যাকেটটা আর কোথাও রাখার তো জায়গা নেই, আর জ্যাকেট তো শীতকালে পরে, এখন গরমকাল বাইরে রাখলেও হবে না, নষ্ট হয়ে মানে নোংরা পড়ে যাবে। এই যে জ্যাকেটটা, এই দেখো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, চিন্তা ভাবনা করছি আবার নামাতে হবে। একবার ভাবলাম যে উপরে রেখে দিই, উপরে রেখে দিয়ে তারপরে আমি এ করবো, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, আবার নিচেতেই রাখি। আবার সব টেনে টুনে সমস্ত কিছু জামা কাপড় বের করে ওটা রেখে আবার কাপড়গুলোকে নিয়ে ঢোকাচ্ছি। দেখো তার মধ্যে এখনও পর্যন্ত আমি কিছু আয়রন করিনি, সব তো ঘরটা পরিষ্কার করার জন্য, ফাঁকা করার জন্য আমি সমস্ত কিছু আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি। এই যে কাপড়গুলো দেখছো এখানে 7-8টা কাপড় এই যে এইমাত্র ঢোকালাম, এই কাপড়গুলো কিন্তু কোনোটাই আয়রন করা হয়নি। এর আগে আমি ভিডিওতে বলেছি আমার কাপড় আয়রন করা হয়নি। তোমাদের দাদাভাই যে জামা প্যান্টগুলো পরে গেছে বা কাচাকুচি হয়েছে সেই জামা প্যান্টগুলো কোনো কিছুই আয়রন করা হয়নি, আমি এমনিই কেচে ভাঁজ করে ঢুকিয়ে রাখছি। তার কারণ সমস্ত কিছু একবারে করাটা সম্ভব নয়। আর বাইরে আমি আয়রন করতে দিই না, আমি নিজেই আয়রনটা করি বাড়িতে, তার জন্য বাইরে দিয়ে দিলে সুবিধা হয়, কষ্টটা কম হয়। কিন্তু যেহেতু জল ছিটিয়ে করে বাইরে, তো ঠিক আমার ঠিক পছন্দ হয় না বাইরে জল ছিটিয়ে যেহেতু করে। তো দেখো কাপড়ের র্যাকটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইদিকে তোমাদের দাদাভাই জামা প্যান্টগুলো ঢুকিয়ে দিচ্ছে। আর সবথেকে বড় প্রবলেম হয়েছে যে উপরের দিকে দেখো একটা ব্লাউজের র্যাক আছে, আমি টুলে উঠে ওটাকে ঠিক করব, মানে ওইখানটা গোছাবো টুলের ওপরে উঠে। তো ওই র্যাকটা গোছাতে গিয়ে আমার কাল ঘাম ছুটে গেছে, মানে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, একে তো গরম, তার উপরে উপরে উঠে সে ঢুকবে না, সোয়েটারগুলোকে চেপে চেপে ঢুকিয়ে দিয়ে হাত দিয়ে উপরে একটা রড রয়েছে, তো ওই রডের ফাঁক দিয়েও যতটা ঢোকানো যায় ততটা আমি ঢোকানোর চেষ্টা করেছি, যত রকমভাবে চেষ্টা করা যায়। কোনো একটা ফাঁকা ফুঁকি কোনো একটা জায়গা বাদ নেই যে এই জায়গাটা বাদ রয়েছে। তার আমার অনেকগুলো ব্যাগও রয়েছে, ব্যাগগুলোকে আমি না কী করি বলো তো, হ্যান্ডেল যে পাল্লা রয়েছে ওই পাল্লার মধ্যে ঝুলিয়ে রাখি।
সব থেকে বড় চাপের জিনিস হচ্ছে এই সমস্ত কিছুকে জায়গা মতন ঢোকানো। এই সমস্ত এই এত কিছুকে জায়গা মতন ঢোকাবো, এমনি এই অবস্থা, কোথায় ঢোকাবো জানি না।
আর এখানে আমার ঘরের মধ্যে অনেকে বলবে যে বাইরে রেখে দিয়ে আয়রন করে একেবারে ঢোকাতে পারতে, কিন্তু আমার ঘরটা তো ছোট, একদমই ছোট, তো যার জন্য তোমাদেরকে হয়তো তোমরা ভিডিওতে দেখেছো আমার ঘরটা একদমই ছোট। তো সেখানে এত কিছু জিনিস রয়েছে, তার মধ্যে যদি দুটো গামলিতে অত জামা কাপড় বোঝাই করে যদি বসানো থাকে, তো আমাদের খেতে বসার জায়গাটুকুনি হবে না। তো তার জন্য আমি কী করলাম, ঢুকিয়ে দিলাম। অন্তত ঢুকিয়ে দিলে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। যখন যেটা আয়রন করার হবে তখন একটা একটা করে বের করে আয়রন করে আবার ঢুকিয়ে রাখবো। তো সেই মতোই আমি একটা একটা করে ঢুকিয়ে রেখেছি। আর এইখানটা দেখো, এইখানের জামা মানে চাদরগুলো রয়েছে, এই চাদরগুলো ঢোকাতে গিয়ে আমার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে। এইখানটা মানে সমস্ত কিছু কিছুতেই কোনো কিছু ঢুকছে না। তো শেষে কী করলাম, ওখানে অনেকগুলো গামছা ছিল, গামছাগুলোকে বের করে আমি সব চাদর সোয়েটার সমস্ত কিছু এখানে ঢুকিয়েছি। ঢুকিয়ে আর ভালো করে চেপে চেপে ঢুকিয়েছি, মানে যতটুকুনি হাতে অতটা উপরে গিয়ে যতটা গায়ে জোর আছে ততটা গায়ে জোরে চেপে চেপে যতটা ঢোকানো যায় ততটা চেপে চেপে ঢুকানোর চেষ্টা করেছি। তোমরা দেখো ভালো করে, আমি ভিতর পর্যন্ত হাত ঢুকিয়ে ঢুকিয়ে ফাঁকা করছি, জায়গা করছি, যাতে কোনো কিছু মুড়েও না থাকে আর জায়গাটাও হয়ে যায়। আর ঘেমে তো অবস্থা পুরো খারাপের দিকে চলে গেছে। তারপরে কোনো রকমে কষ্ট করে করেছি।
একটা শাল ঢুকাতে গিয়ে আমার এই অবস্থা হয়ে গেল। এখনো এইগুলো রয়েছে, এইগুলো রয়েছে।
ওইখানে উপরের থাকটা যে দেখছো ওটা পুরো ভর্তি রয়েছে, ওটা কিন্তু একটু পরেই আমি ওটাকে খালি করব। আর ওখানে গামছাগুলোকে আমি সব বের করবো। আর এত গামছা জমে গেছে, প্রত্যেক বছর বছর একটা দুটো করে গামছা কিনতে কিনতে প্রায় আমার তো মানে ভেবে রেখেছি আমি যে একটা করে গামছা নেবো আর টেনে টেনে ছিঁড়বো এক বছরের মধ্যে। তো এইটাকে পুরোপুরি খালি করে আবার এটাকে রিফিল করেছি।
ফাইনালি সমস্ত কিছু জায়গা করতে পেরেছি। আর যদি কিছু কেনাকাটা করি রাখার জায়গা নেই। এখনো পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের এই জামাটা ঢুকবে, ওইখানে ওই জামাগুলো রয়েছে, ওইগুলো ঢুকবে, জায়গা নেই। আর এইগুলো সব আলনায় যাবে। এইগুলো এই ব্যাগগুলো এমনি ঢুকে যাবে, ব্যাগের জায়গা আছে। এই যে এই জামা প্যান্টগুলো আর এই জামাটা কোথায় ঢোকাবো জায়গা নেই। তোমরা একবার দেখে নাও পুরো প্যাকটা, দেখো কোথাও খালি আছে, দেখো উপরের এটাতে পুরো লেগে লেগে গেছে, আর চেপে চেপে ঢোকানো যাচ্ছে না। দেখো এইটা এখানে দেখো ভিতরে একটা লাইন গেছে, সামনে একটা লাইন, এইটা লাল জামাটার উপরটা একটুখানি ফাঁকা আছে, আর ফাঁকা নেই। এইখানের এই একটুখানি সরু একটা গলি মতন একটুখানি ফাঁকা আছে, আর কোথাও ফাঁকা নেই। আর এই আমার কাপড়ের এগুলো ফাঁকা আছে, দেখো পুরো সব উপরে উপরে ঠেকে ঠেকে গেছে। এইগুলোকে এই যে এইগুলোকে আবার যখন সব গোছ গাছ করে ঢোকাবো তখন আবার কষ্ট হবে। এখনই কালঘাম পাখা চলছে, তাও মনে হয় কালঘাম ছুটে গেছে। কেন আলনারগুলো বাকি আছে, ব্যাগপত্রগুলো ঢোকাতে বাকি আছে।
এর মধ্যে সমস্ত কিছু ঢোকানো কমপ্লিট। এবারে গামলিটা নিয়ে বিছানায় উঠেছি। এইটা পুরোপুরি আলনার মধ্যে ঢুকবে। আলনাটাকে গোছাতে হবে, আলনাটার অবস্থা এইরকম হয়ে রয়েছে, কিছুটা গোছাতে হবে। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, পাখা চলছে কন্টিনিউ। পাখাটা আমি এইসবে বন্ধ করেছি, এই সবে বন্ধ করেছি, তার কারণ আলনার এইখানটা একটুখানি ঝাড়লেই ধুলো উঠবে, চোখে মুখে পড়বে, ওই জন্য আমি এটা ঝেড়ে নিয়ে তারপরে আবার পাখাটা চালাবো। আর ভাল লাগছে না, তোমাদের দাদাভাই ঘুরতে গেছে, আর যত খাটুনি খাটতে হচ্ছে আমাকে। তো গাইস, সেই সকালবেলা যা ভিডিও দেখিয়েছিলাম, তারপরে আর ভিডিও দেখানো হয়নি। মানে গোছাতে গোছাতে এতটাই দেরি হয়ে গেছে যে আমার আর তখন যে মানে ভিডিও করবো তো সেই মানে ভিডিওটা করতে গেলেও যে একটা সময় দরকার, সেই সময়টাও ছিল না। তো কোনো রকমে রান্না টান্না করে, মানা স্কুলে গেছিলো, সকালবেলা উঠেছিল, তো ঘুমিয়ে পড়বে, তার জন্য ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু ঘুমিয়েছিলাম। এখন বাজে বিকালবেলা, এখন বাজে 6:45, সন্ধে হয়ে গেছে, 6:45 বাজে। তো এখন একে পড়াতে বসেছি। তো চলো পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে এইখানে শোকেসের এটা পরিষ্কার করবো। এই যে ওই র্যাকটাতে তো জিনিসপত্র রয়েছে। আমাদের এখানে মেলা বসবে, মেলাতে ভাবছি কটা কাপ প্লেট কিনবো, কিনে এই নিচের যে র্যাকটা আছে এই র্যাকটার বাটিগুলোকে ঠিক মতন করে রাখবো, রেখে মানে ওইখানটা পুরো মানে গ্যাঞ্জাম হয়ে যায়, একে তো ছোটো এইটুকুনি, তার মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে। আর এই আর একজন বসেছে পড়তে। এটা কি পড়েছে দেখো, এই দেখো, লাক্স কোজি স্যান্ডো গেঞ্জি পরে আছি। ওর বাবার এটা ছোট হয়ে গেছে, নতুন ছিল। এইটা আমার দেখা, এইটা আমার মা মুড়ে দিয়েছে।